বন্ধুরা, এই যে চারাগুলো দেখছেন, এগুলো আমার 6 মাস আগে আমারই মাদার গাছের সিটপট থেকে গ্রো করেছি। তো আরও আগে এগুলো রিপোর্ট করা উচিত ছিল, কিন্তু সময় অভাবে আমি করে উঠতে পারিনি। তো আজকে আমি এদের রিপোর্ট করব। অ্যাডেনিয়ামের বীজ থেকে অঙ্কুরোদ্গমের পর যখন চারায় 6 থেকে 8টা পাতা এসে যায়, তখন চারাটি রিপোর্ট করার উপযুক্ত হয়। তো আমার চারাগুলো বেশ বড় হয়ে গেছে, প্রত্যেক গাছে প্রায় 10টা থেকে 12টা পাতা হয়ে গেছে। তো আমি আমার গাছগুলোকে এখন রিপোর্ট করে নেব। তো তার জন্য বেসিকভাবে একটি ওয়েল ড্রেনেজ মিডিয়া তৈরি করা অবশ্যই দরকার। নতুন চারা প্রথমবার রিপোর্টের ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে সেটা হলো কোনো রকম রাসায়নিক সার ইউজ করা যাবে না এবং ভারী ধরনের খাবার মিডিয়ার মধ্যে মেশানো যাবে না। তার জন্য আমি কেমন মিডিয়া তৈরি করব এবং কিভাবে প্রতিস্থাপন করব তাই নিয়ে আজকের ভিডিও। আমি Begom karima Haque ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করতে চলেছি। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা, আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আজ আমরা জানব অঙ্কুরোদ্গমের প্রথম প্রতিস্থাপনের জন্য কেমন মিডিয়া তৈরি করব এবং কিভাবে রিপোর্ট করব এবং রিপোর্ট করার পর কি করতে হবে, কোথায় রাখতে হবে, সব কিছুই আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। গাছের শিকড়ে যাতে কোনো রকম আঘাত না লাগে তার জন্য চামচের সাহায্যে প্রথমত গাছগুলোকে আমরা খুব সাবধানে তুলে নেব, শিকড়ে যেন কোনো রকম আঘাত না লাগে। ছোট গাছের শিকড় কোনোভাবেই ক্ষতিগ্রস্ত করা যাবে না, কারণ কোনো রকম ধকল সহ্য করার মতো শক্তি এদের এখনও তৈরি হয়নি, যার ফলে চারাটি মারাও যেতে পারে। তাই এই কাজটি করার জন্য সাবধানতা অবলম্বন করা অবশ্যই দরকার। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো গাছগুলোকে ভালো করে ফাঙ্গাসমুক্ত করে নিতে হবে। তার জন্য পরিষ্কার জলে প্রথমে গাছগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর যে কোনো ফাঙ্গিসাইড মেশানো জলে চুবিয়ে রাখতে হবে 10 থেকে 15 মিনিট। তো আমি এখন পরিষ্কার জলে চারাগুলোকে খুব ভালো করে ওয়াশ করে নেব, যাতে এই চারার গায়ে লেগে থাকা ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়।
তো আমি সমস্ত গাছ ধুয়ে নিলাম। এবার আমি কিছুটা জলে ফাঙ্গিসাইড গুলে গাছগুলোকে চুবিয়ে রাখবো 10 থেকে 15 মিনিট। তো আমি এখানে সাফ ফাঙ্গিসাইড নিলাম। আপনাদের কাছে যদি অন্য কোনো ফাঙ্গিসাইড থাকে সেটাও নিতে পারেন। তো এবার গাছগুলোকে আমি সুন্দরভাবে এই ফাঙ্গিসাইড মেশানো জলে চুবিয়ে রেখে দেব 10-15 মিনিট। এবার আমরা গাছ বসানোর জন্য মিডিয়া তৈরি করে নেব। বেসিকভাবে একটি ওয়েল ড্রেনেজ মিডিয়া তৈরি করার জন্য আমি এখানে কি কি উপকরণ নিয়েছি সেগুলো দেখে নেব। তো তার জন্য এখানে আমি নিয়েছি কিছুটা বালি আর কিছুটা ইটের গুঁড়ো, মানে দুটো সমান সমান নিয়েছি। আর ওর সঙ্গে মিশিয়ে নেব কিছুটা ভার্মি কম্পোস্ট আর নেব কিছুটা পাতা পচা সার। ব্যাস, এই চারটে উপকরণ দিয়েই মিডিয়াটা তৈরি হবে, সাধারণ একটি মিডিয়া। আমি এখানে পরিমাপ হিসাবে 40% নিয়েছি বালি, 40% ইটের গুঁড়ো আর 10% ভার্মি কম্পোস্ট, 10% পাতা পচা সার। ব্যাস, এই চারটে উপকরণ দিয়েই মাটি তৈরি করে নিলাম। তো এবার আমি গাছগুলোকে রিপোর্ট করব। জল থেকে তুলে আমি গাছগুলোকে একটু শুকিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে গাছগুলোকে একটু শুকিয়ে নেবেন। তো গাছগুলো রিপোর্ট করার জন্য আমি এই ওয়ান টাইম চায়ের কাপ ইউজ করব। কারণ গাছগুলো তো আমরা কিছুদিনের জন্য বসাবো, পার্মানেন্টলি নয়। সেই জন্য আমি এই কাগজের গ্লাসই ইউজ করব। 1.5 থেকে 2 মাস থাকবে গাছগুলো এতে, তারপর আবার অন্য পাত্রে রিপোর্ট করতে হবে। তো এইভাবে একে একে সমস্ত গাছ আমি রিপোর্ট করে নেব। যে কোনো গাছকে আলাদা রকম লুক দিতে হলে তাকে ছোট থেকেই তৈরি করে নিতে হয়।
তো এই গাছটিকে আমি এই রকম একটা লুক দিতে চাই, সেই জন্য এই চারাটিকে আমি হরিজন্টালভাবে বসিয়ে নেব। কাত করে বসানোর ফলে বড় হওয়ার সঙ্গে সঙ্গে গাছটি নিজের লুকটাকেও পাল্টে ফেলবে। এ্যডেনিয়াম গাছের বিকৃত গঠন দেখতে বেশ ভালোই লাগে। এমনি এরা গঠনগতভাবে বনসাইয়ের মতো লাগে, তারপরেও আপনি যদি গাছটিকে তাড়াতাড়ি বনসাই হিসেবে দেখতে চান বা পেতে চান, তাহলে ছোট থেকেই তাকে সেইভাবে তৈরি করতে হবে। আপনি যদি কোনো গাছকে ছোট থেকেই ঝোপালো করতে চান, তাহলে খুব ছোট অবস্থায় গাছের আগাটিকে খুঁটে দিতে হবে, তাহলে আপনি একাধিক শাখা পেয়ে যাবেন এবং ছোট থেকেই দেখতে বনসাইয়ের মতো লাগবে। তো আমার এই এ্যডেনিয়াম গাছটি দেখছেন, এই রকম লুক দেওয়ার জন্য আমি ছোট গাছটি মাথা খুঁটে দিয়েছিলাম, যার ফলে আমার একাধিক শাখা বার হয়েছে। তো এইভাবেই আপনারা আপনাদের এ্যডেনিয়াম গাছগুলোকে আপনাদের ইচ্ছা মতো তৈরি করে নিতে পারেন। তো আমার সমস্ত গাছ বসিয়ে নেওয়ার পর গাছগুলোকে শেড এরিয়ায় রেখে দেব। যেহেতু এখন বর্ষাকাল, বৃষ্টিতে যাতে না ভেজে সেদিকে নজর রাখতে হবে। 2-4 দিন অন্তর গাছে জল স্প্রে করে দিতে হবে এবং সপ্তাহে একদিন 1 লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম যে কোনো ফাঙ্গিসাইড গুলে স্প্রে করতে হবে। আর 1 মাস আমরা গাছে কোনো রকম খাবার দেব না। 1 মাস পর 1 লিটার জলে 1 গ্রাম NPK 19-19-19 ও 1 গ্রাম অ্যাপসাম সল্ট দিয়ে ভালো করে গুলে গাছে স্প্রে করে দিতে হবে। প্রয়োজন মনে করলে মাসে 2 বার দিতে হবে, তা না হলে মাসে একবার দিলেই যথেষ্ট। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে এসে পড়েছি। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশানটি আপনার কাছে গিয়ে পৌঁছায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।